আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। একটা ছোট্ট ইম্পর্টেন্ট ক্লিনিক্যাল ইস্যু নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ, specially for the intern doctors. আপনারা প্রতিদিন যখন সকালবেলায় নিজ নিজ বেডে ফলো আপ দিতে যান, তো ইনডোরে সবচেয়ে কমনলি পাওয়া কেসগুলোর মধ্যে ইম্পর্টেন্ট তিনটা কেস হলো কি যে ascites due to cirrhosis of liver due to portal hypertension. 2 নম্বর হলো যে সিওপিডি উইথ কর পালমোনালি, তাই না, পেশেন্টের রাইট হার্ট ফেলিওর থেকে ফ্লুইড ওভারলোড হয়ে যাচ্ছে। 3 নম্বর হলো যে এএলভিএফ অর্থাৎ অ্যাকিউট লেফট ভেন্ট্রিকুলার ফেলিওর অথবা ক্রনিক হার্ট ফেলিওর হতে পারে। তো এই যে তিনটা সিচুয়েশন বললাম, এখানে আইদার লেফট হার্ট ফেলিওর, না হলে রাইট হার্ট ফেলিওর, না হলে পোর্টাল হাইপারটেনশন, এই তিনটা ঘটনার কারণে পেশেন্টের কি ডেভেলপ করে? ফ্লুইড ওভারলোড ডেভেলপ করে। তো এই ফ্লুইড ওভারলোডের জন্যে আমরা কি করি, পেশেন্টকে ডায়ুরেটিক্স দিই। সাধারণত আমরা আইভি ডায়ুরেটিক্স দিয়ে থাকি অ্যাকিউট কেসে, ওকে। তো এই যে আপনি পেশেন্টকে ফুরোসেমাইড দিলেন, হ্যাঁ, বা স্পাইরোনোল্যাকটোন দিলেন উইথ ফুরোসেমাইড কম্বিনেশন করে, তো এই যে আপনার ডায়ুরেটিক্সটা পেশেন্টের অ্যাডেকুয়াট ডায়ুরেসিস করছে কি না, এটা আপনি কীভাবে বুঝবেন? এটা বোঝার জন্য সবচেয়ে ইফেক্টিভ ওয়ে যেটা according to up to date guideline, সেটা হলো ওয়েট মেজারমেন্ট, যেটা আসলে আমরা করি না। দেখবেন ফলো আপের সময় আমরা জাস্ট কী করি, ইন্টার্ন ডক্টররা, আমি নিজেও করতাম, সেটা হলো যে কি পালস, বিপি আর স্যাচুরেশন দেখলাম, রেসপিরেটরি রেট দেখলাম, ফিভার টেম্পারেচার আছে কিনা, ইউরিন আউটপুট এগুলো দেখলাম, আর পেশেন্টের যে জায়গায় কমপ্লেন ওই সিস্টেম রিলেটেড কোনো নিউ কমপ্লেন আছে কিনা। কিন্তু দেখেন এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট, সেটা হলো আপনি যদি কোনো পেশেন্টের ফ্লুইড ওভারলোড থাকে, আপনি দেখবেন পেশেন্টের ইনটেক আউটপুট চার্ট এটা স্ট্রিক্টলি মেনটেন হচ্ছে কিনা পেশেন্ট, এবং এটা আপনি প্রয়োজনে নার্সের সাথে কমিউনিকেট করে নেবেন যে পেশেন্ট তার ডায়ুরেটিক্সটা অ্যাডিকুয়েটলি পাচ্ছে কিনা। আমরা কিন্তু যেটা করি জাস্ট কমপ্লেন্টের দিকে ফোকাস করি। আমাকে অবশ্যই দেখতে হবে পেশেন্টের ড্রাগ কমপ্লায়েন্স ঠিক আছে কিনা, পেশেন্ট অ্যাডিকুয়েট টাইমে অ্যাডিকুয়েট ডোজে ড্রাগ পাচ্ছে কি পাচ্ছে না, খুবই ইম্পর্টেন্ট এটা, না হলে ওভারডোজিং হয়ে যাবে। এরপর আপনি যেটার কাজ হলো পেশেন্টের ওয়েট মেজারমেন্ট করে আপনি বুঝতে পারবেন যে পেশেন্টের ডায়ুরেসিস হচ্ছে কিনা। যদি দেখেন যে পেশেন্টের ওয়েট মেজারমেন্ট করে তার প্রতিদিন, অর্থাৎ প্রতিদিনে তার ওয়েট মিনিমাম 0.5 কেজি পার ডে করে যদি কমে, তাহলে বুঝবেন আপনার ডায়ুরেটিক্স অ্যাডিকুয়েটলি কাজ করছে। অর্থাৎ আমাদের টার্গেট ওয়েট লস হতে হবে কত, সেটা হলো 0.5 to 1 KG per day. যদি এটার চাইতে কম হয় আপনি বুঝবেন আপনার ডায়ুরেটিক্স কাজ হচ্ছে না, ডোজ বাড়াতে হবে, ঠিক আছে। আবার যদি দেখেন weight loss more than 2 KG per day হচ্ছে, তাহলে বুঝবেন ওভার ডায়ুরেসিস হচ্ছে। এছাড়াও আমরা যেটা নর্মালি যেটা করি ইউরিন আউটপুট জিজ্ঞেস করি, কিন্তু শুধু ইউরিন আউটপুটটা এটা অ্যাকিউরেট ওয়ে না, মানে অ্যাডিকুয়েট ডায়ুরেসিস অ্যাসেস করার জন্যে। তো এই যে আমরা ওয়েট মাপবো, এটা মাপার জন্য আমরা চারটা কন্ডিশন ফুলফিল করব। এক নাম্বার, এই ওয়েট মেজারমেন্টটা প্রতিদিন একই টাইমে হতে হবে। অর্থাৎ ধরেন আপনি হসপিটালে 8টায় যান, প্রতিদিন গিয়ে প্রথমে ওয়েটটা মেজারমেন্ট করে ফেলবেন, ওয়ার্ড বয়কে বলবেন যে দাদু ওনার ওয়েটটা মাপেন একটু।
হ্যাঁ, ওয়ার্ড বয় আপনাকে জানাবে যে স্যার বা ম্যাম এত পেলাম। আচ্ছা, তো এবং খেয়াল রাখতে হবে একই মানে ওয়েট মেশিনে যাতে ওয়েটটা মাপা হয়, তাহলে একই ওয়েট মেশিন, হ্যাঁ, ফলে কি হবে আপনার অ্যাকিউরেসিটা ভালো হবে একই টাইমে। এবং এটা পেশেন্টের অবশ্যই প্রস্রাব করার পরে, অর্থাৎ ব্লাডার ইভাকুয়েশনের পরে ওয়েটটা মাপতে হবে, না হলে আপনি ফলসলি তার ব্লাডার ফুল সেটার ওয়েটটা মেজারমেন্ট চলে আসবে, এখানে ফলস রেজাল্ট আসবে। আর 4 নাম্বার পয়েন্ট, এটা হলো নাস্তা বা খাওয়ার আগে, না হলে খাবারের একটা ওয়েট চলে আসবে। তাহলে চারটা কথা এগুলো ফুলফিল করে এখানে লেখা আছে, দেখেন খুব সুন্দর করে।